আয় অবস্থাটা দেখেন দর্শক বন্ধুরা, নজর লাগিস না।
ইয়া, আমি না লাগাইতাম না ছোট কাকু, এটা মানতাম না।
এই যে এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন দর্শক বন্ধুরা অবস্থা দেখেন, মানে এটা কি বিশ্বাস করুন যায়?
এই যে এনো আরেকটা সিকরা মাছ রয়েছে বাইরের লাইক দে।
দেখেন দর্শক বন্ধুরা, মানে অবিশ্বাস্য কাণ্ড। তো আগের তুলনায় এখন বেশি, এখন পাঁচ কেজি হইব নাকি?
পাঁচ কেজি বেশি বেশি
হ্যাঁ,
ছয় কেজি, ছয় কেজি।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, কণিকাও নাকি বাইর পাচ্ছিল, বাইরে লাগছে রে।
হ্যাঁ,
এই যে দেখেন কণিকা কি মাছ, তোমার এই কয়টা দেখো সেদিক দিয়া।
আরো কাটতে উড়ে যাচ্ছি।
তারে ধরে ফেলছি, এখন তারে বাড়িতে নিয়ে যাই। তারে ধরতে গিয়ে আমি একদম ঘেমে গেছি। চল বাড়িতে চল। হ্যালো দর্শক বন্ধুরা, এই যে এই যে বাইরের বাড়ির পিছনে এনে পাতা হয়েছে, কারণ বাড়ির সামনে সব পানি শুকায় গেছে। এই যে গাগুলোকে বাইরে এনে পাচ্ছে না। তোমার কইতেছে আজ নাকি মাছ তুললে দেখাইব, বিরাট মাছ লাগবো আজ। এই যে আরেকটা বাইরে এখানে। তো এই যে দেখেন মাছ অলরেডি বাইরের ভিতরে ঢোকা শুরু করছে, এই যে দেখেন। তো আর কিছুক্ষণ পরে বাইরে তোলা হবে, সবে মাত্র সকাল। তো এখনই মাছ দেখেন কীভাবে ঢুকতেছে। কোন সময় পাচ্ছেন না এটি?
হাঁটছি কালকে হাঁটছি।
কালকে এনে পাচ্ছিলা লাগছি।
হ্যাঁ এনে সিগরা লাগবে দু তিনটা।
হ্যাঁ, তো আজকে যে পরিমাণে যেভাবে রোদ্র উঠতেছে, হ্যাঁ, তো বাইরে বইরে দেওয়ানোর কথা। এই যে মাছ দেখেন, বইরে দেওয়ানোর কথা না, এই যে মাছ দেখলেই বুঝবেন। এই যে দেখেন, দেখা যাইতেছে কি না বুঝতেছি না। এই যে দেখেন, এই ক্ষেতে যত মাছ আছে রোদ্রের কারণে সব আসবে এখানে।
সবাই ওই দেখ বাইরে, ওই যে একটা বাইর, ওই একটা বাইর, ওই হিমরা একটা, ওই হিমরা একটা, ও হিনো দেখো দেওয়া দিছে না হই
ওই যে দেখেন সমানে বাইর হইতে চাইছে। হুম, তো এখন বাইরে তোলা হবে। তো চলুন আগে বড় বাইরটা তুলবো। এই এই যে দেখেন কি পরিমাণে মাছ লড়তেছে। বলবো নাকি এটা গামলা? এই কি মাছ এটা? এই যে দেখেন মাছ, এই যে দেখেন, ও তরতাজা মাছ, সব তাজা তাজা মাছ, পুঁটি মাছ, সব পুঁটি মাছ। তো মাত্র সকালেই পাইলাম এই মাছগুলা, তো দুপুরে যে কি হবে চিন্তা করতে পারতাছি না।
এই যে দেখেন মাছ, সব পুঁটি মাছ, দারকিনা মাছ,
আলিটা নেব
চিকরা মাছও আছে। তো এখন তোলা হবে এই বাইচ। এটাও কি বসছে না মাছে?
নাই বেশি।
কম। তো এইখানে শুধু বাহিরে লড়াচড়া করছে, ভিতরে কম। এই বাইরের মাছ সব লাফ দিয়ে চলে যায়, এই কারণে এখন জাল দিয়ে দেওয়া হইতেছে, যাতে লাফ দিয়ে জালের জালের মাঝে থাকে মাছ। তো আর কিছুক্ষণ পর আবার তোলা হবে, এক ঘন্টা পরে। হ্যাঁ, তো এক ঘন্টা পরে আবার তুলবো, কি পরিমাণ মাছ বাইরে ঢুকে আবার দেখবো। এই যে দর্শক বন্ধুরা, এক ঘন্টা পরে আবারও আসছি আমরা, এখন আবার বাইরে তুলবো, দেখা যাক এখন কি মাছ ঢুকছেই নাকি। হে, জালের মধ্যে মাছ আটকাইছে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আস্তে আস্তে কথা বলতেছি, মাছ দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, আর এই যে জালের মাঝে কতগুলো মাছ আটকাইছে দেখেন, দেখেন মাছের অবস্থা। তো আগে বড় বাইরটা তুলে চলুন, ওই যে ওই বাইরেও দেখা যায় অনেক মাছ। আইয়া আইয়া, এই যে দেখেন দর্শক বন্ধুরা, আজকে শুধু মাছ আর মাছই দেখবেন। এই যে দেখেন মাছ, এটা মনে হয় আগের মতো বেড়ে গেছে ভাই। হ্যাঁ,
হুম হুম
তো এক ঘন্টা পরে আইসি, দেখেন কি অবস্থা।
একটু রে ভাই তুলতে পারে না। ও
এই যে দেখেন খেতে চারিদিকে শুধু মানুষ আর মানুষ, এই যে মাছ ধরতেছে সবাই, দেখেন সবাই মাছ ধরতেছে। এই যে এই যে আজকে যে রৌদ্র উঠছে, সবাই আজকে মাছ ধরতেছে।
মাসালি তো তাই
এই যে মাছ লাফ দিয়ে উপরে উঠতেছে। বাইরের ভিতরে তো লড়া শব্দ ভালোই, আগের তো মনে হয় বেশি।
বেশ।
হ্যাঁ,
হুম
এই আগের তো ডাবল। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আগে যতগুলা পাইছিলাম তার ডাবল। এই যে দেখেন, হ্যাঁ চিকরা মাছ আছে এখন। তো আবার দুপুরে তোলা হবে, দুপুরে আরো বেশি লাগার সম্ভাবনা আছে। এই যে এটার মধ্যে ঢুকছে মনে হয় না। তো চলুন ওই বাইরটা দেখি, ওইটার মধ্যে কেমন মাছ ঢুকলো। এই যে দেখেন মাছের অবস্থা, চারিদিকে শুধু মাছ আর মাছ।
কই মাছ
এই কই মাছ, একটা বড় কই মাছ, এই যে একটা বড় কই মাছ লাফ দিয়ে জালের মাঝে আটকাইছে। এই যে এটার মধ্যে কম,
এটা অনেক বাসা বাসা
তবে এটার মধ্যে যে মাছগুলো এগুলো বড় বড়। জালের মধ্যে অনেকগুলো মাছ আটকাইছে। এই যে কই মাছ।
মিললে কি
হুম, জুমন আছে আগের থেকে ডাবল না মাছ।
হুম
এই যে দেখেন, তো আগের আগে যে মাছগুলো আছে সব পুঁটি ছিল, তো এখন ট্যাংরা মাছ আছে, চিকরা মাছ আছে, কইলা মাছ আছে, কই মাছ, কুতুম মাছ।
আর এখন কটা বাজে? দশটা।
দশটা বাজে, মাত্র দশটা বাজে।
হুম এগারোটা।
হুম
আর বারোটার সময় তোলা দিলে দু ঘন্টা পরে, দু ঘন্টা পরে তোলা দিলে আর তোলা দিলে।
হুম হুম বক পাখি ওইখানে মাছ ধরতেছে। ওই যে দেখেন রোদ্রের মাঝে বসে রয়েছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন কিনা আপনারা, এই যে সে, এই যে এখানে এসে বসে রয়েছে। দেখেন যে রৌদ্র উঠছে, আর বাড়িতে কত মাছ। ওই বাড়িতে অনেক মাছ আছে, এই যে বাড়িতে যায়। হ্যাঁ, পরে আজকে ধরে নিয়ে যায়। আমি এখানে বস বসে আসবে দেখি, হ্যাঁ হ্যাঁ এসে আসতে হবে দেখছেন। তো ওরে দইরা নিয়ে যায় এখন বাড়িতে, যে রৌদ্র উঠছে। হ্যাঁ বাড়িতে মাছ আছে, আয় যাই বাড়িতে যাই, কত তো মাছ বাড়িতে যায় দেখ। হ্যাঁ এনে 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 আসো না আসো, তোমার ধরবাম। হ্যাঁ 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 এই যে আসবে দেখছেন কি। হ্যাঁ সে আমার কোলে উঠছিল, তারে ধরে ফেলছি। তো এখন তার বাড়িতে নিয়ে যাবো। চলো, বাড়িতে কত মাছ আছে জানোস? হ্যাঁ তারে ধরে ফেলছি, এখন তারে বাড়িতে নিয়ে যাই। তারে ধরতে গিয়ে আমি একদম ঘেমে গেছি। চল বাড়িতে চল। মাছ না খেয়ে আবার যাইতেছে। এই যে এই যে নে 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 না কত মাছ খাও।
এই যে মাছ, না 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 না, সে মাছ খায় না, সে নিজে নিজে ধরে খাইছে মানে অনেক মাছ। এই যে তারে শুধু শুধু আনলাম, সে মাছ খায় না। এই যে কত মাছ, নে সে খাবে না। এই যে এই যে নে ওখান থেকে খাও, দেন কি করে, খাবে না। সে মানে অনেক মাছ ধরে ধরে খাইছে। মাছ ধরে ধরে খাইছো? হুম, খাবে না সে। ঠিক আছে, খাইছে না মাছ? হ্যাঁ মাছ খাইছি না। যা বাসার যা বাসার, এই যে সে এখন বাসায় চলে যাবে, তার বাসায়। এই যে তার বাসায় চলে যাবে। যাও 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 বাসায় যাও। এই যে তার বাসায় চলে গেছে। এই যে একটা গোলাপ ফুল। এই যে দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু আবার আইছে মাছ তুলতো। তিরিশ মিনিট হয়েছে না, মাত্র তুলে নিয়ে গেছে, সে আবার আইছে, কই মাছ নাকি আবার লাগছে।
বড়
হ্যাঁ
বড় টাকি মাছ।
উফল টাকি মাছ। এই আই হ্যাঁ, এই যে জালের মধ্যে মাছ লাভ দিয়ে পড়ছে। হ্যাঁ এই লাড়ি মাছ আছে একটা বড় টাকি মাছ।
হুম, একটা না ওরা কয়েকটা।
এই যে এই বাইরের সামনে যাও কত মাছ, কিন্তু বাইরের ভিতরে ঢুকে না, কিন্তু বাইরটা ছোট হয়ে গেছে।
আরে এই এই বাইকটার নজর লাগাইছে বুঝছো?
হ্যাঁ এই বাইরে বলে নজর লাগাচ্ছে, এই যে গাগুলো কি বলে শুনি।
হ্যাঁ, সেটা দেখছো তুই
হ্যাঁ
যাইতাম না কামো
সে কাজ করতে যেতেছিল, তো আয়া দেয় মাছ নাকি আরো লাগছে, তো আমার ডাক দিল, আইলাম। বিশ মিনিট না তিরিশ মিনিট হয়েছে না আগে দেখ তুলে নিয়ে গেলাম। এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা।
কি রোদ!
মানে পানি যত গরম হইতাছে মাছ সব আইতাছে, বাইরের ভিতরে এসে ঢুকতেছে।
Oh my God!
করিস না করিস না।
কিতা এক দুই,
তো মাছটি এই
এই দেখেন মাছের
ওই যে আরেকটা, ওই যে আরেকটা, আরেকটা।
এই বড় সাইজ, বড় বড় সাইজের ফুটি।
ভাই আওলা ভালো হয়েছে ভাই।
হ্যাঁ দেখেন তিরিশ মিনিট হইছে না এখনো তুলছিলাম যে, এখন আবার তুলতে আইছি। দেখেন অবস্থা, আবার মনে হইতেছে মাছ বাইরে মনে বেড়ে গেছে না?
হুম,
না এখন পড়ছে না।
ছোট ছোট মাছ মারার অপরাধে ইয়া!
আয় অবস্থাটা দেখেন দর্শক বন্ধুরা, নজর লাগাইস না।
আমি না লাগাইতাম না ছোট কাকু, এটা মানতাম না।
এই যে এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন দর্শক বন্ধুরা অবস্থা দেখেন, মানে এটা কি বিশ্বাস করুন যায়?
এই যে এনো আরেকটা সিকরা মাছ রয়েছে বাইরের লাগিয়া।
আগে তিরিশ মিনিট আগে তিরিশ মিনিট হয়েছে না,
অন কয় কেজি হইব? পাঁচ কেজি হইব। দু যাইলো গা যাইলো গা সব মাছ।
দেখেন দর্শক বন্ধুরা, মানে অবিশ্বাস্য কাণ্ড। তিরিশ মিনিট হইল না হইল না কি হবে তুই পুলিশে জানাই কি এই যে দেখ, এই যে ক্ষেত আছে না, এই ক্ষেতের পানি গরম হইলে মাছ কি হইব, এমনি মরে দেবো সব।
পুলিশ জানাই বুঝি
তো মাছ মইরা নষ্ট হওয়ার থেকে আমরা খায়ালাই, এটা ভালো না?
যাইতাছে গা তো সব।
কোনটা কো ছোটো কাকু?
যাইতো না
হ্যাঁ, মাছ নষ্ট হওয়ার থেকে আমরা খাওয়াটা ভালো।
খাওয়াটা ভালো।
এই যে আপনারা হয়তো ভাববেন যে ছোটো ছোটো মাছ, ছোটো না, পুঁটি মাছ তো একটু বড়ই হয়। তো ওই যে ক্ষেতের পানি গরম হয়ে যেতেছে, যার কারণে মাছ কিন্তু মারা যাইব। তো এই বাইরটা এখানে পাতা হয়েছে, এই বাইরের ভিতরে ঢুকতেছে। ওই যে দেখেন মানুষ সবাই মাছ ধরতেছে আজকে রোদ্রে। মাছ সব পানি তো গরম হয়ে গেছে, সব বাইরের ভিতরে ঢুকতেছে। এই যে দেখেন, এখানে শুধু সামনেই মাছ থাকে, বাইরের ভিতরে মাছ থাকে না।
এটা বাইডেন বলে নজর লাগাই আলছে, তা হিটলারই লাগাইছে।
তো এই বাইরের নাকি নজর লাগাচ্ছে হিটলারে। হিটলারের ভিডিও দেখবো, দেখে কইব আমারে কইলে কি। এই যে দেখেন হাত দিয়ে হাত দিয়ে ধরতেছে ছোট্ট কাকু, হাত দিয়ে কেমনে ধরতেছে। গাগুলোক তারে কি শুধু শুধু বলো। এই জালের মাঝে মাছ আটকাইছে। তো এই জায়গায় মাছগুলো আবার বড় বড় হয়। এই যে দেখেন কতগুলা, বাইরের থেকে মনে হয় জালের ভিতরে জালেই মাছ বেশি।
যাইবো গা
এই ফই পড়ে গেছে, এই দুইটা ডাকি মাছ বড় বড়। এই যে দেখেন।
টাকি মাছটি দেবো রে
তো এই যে এখন বাইরে তুলাইছে, এই যে এটা তো মোটামুটি ভালোই লাগছে এখন। এই যে নজর না লাগাইছি রে রাত, মাছ তো লাগছে এখন।
ওহন কয়ের ফোনা লাগবে।
কইয়ের ফোনা না, বড় বড় পুঁটি, কইয়ের ফোনা আছে চার পাঁচটা বড় বড় পুঁটি মাছ।
আহা গো,
গামছাটা ভিজে আছে ছোট্ট কাকুর। আধা ঘন্টা ব্যবধানে দেখেন মাছের অবস্থা। যদি আরো যদি আরো আধা ঘন্টা লেট করে আইতাম তাহলে কি পরিমাণ মাছ হইতো।
মাছ তো সমানে আছে খেতো, মরে গেল অর্ধেকটি গরমে।
এই ছোট্ট কাকু অনেকটি বড় বড় আছে সাইজের পুঁটি মাছ। তো এটি বাজা খাওয়ান যাবে রে।
অনেকটি আমরা নিয়াম। একটা রয়েছে, একটা রয়েছে ভিতরে কই মাছ।
তোরা এটা নিত না তাও আগে ছোট ছোট লাগছে, অনেক বড় বড় লাগছে।
দেখেন আধা ঘন্টা ব্যবধানে এখনের পুঁটির সাইজগুলো দেখেন, এই যে দেখেন। ওফ, বাজা খাইলে কেমন লাগবো?
টাকি মাছটা বার করো।
হ্যাঁ কেমন লাগবো কই হ, মজাই লাগবো।
হ্যাঁ, বাজি গেলে মজাই লাগবে।
এই যে দেখেন, তো আগের তুলনায় এখন বেশি, এখন পাঁচ কেজি হইব নাকি?
পাঁচ কেজি বেশি বেশি
হ্যাঁ এই পাঁচ কেজির বেশি মাছ ধরেছি, কি কইয়া, মানে আমার তো আমার তো বিশ্বাসই হইতেছে না।
ছয় কেজি, ছয় কেজি। কি বলবো,
আমি এখন তো ভাবছি যে মাছ হয়তো বা পাইতাম না। তো ছোট্ট কাকু কইতেছে আয় বেটা দেখ আয়া মাছ কারে কয়। আমি কই বেটা মাছ লাগছে না।
আর তিন চারটা উপর গেছে গা পালিতে।
হ্যাঁ গেছে গা। দেখেন অবস্থাটা,
মিষ্টি খাওয়াই মাছ কাকু।
হ্যাঁ মাছ খাইবি।
মিষ্টি খাওয়াই তো কিতা মাছ খাইবে কা কয়টা।
তো অবিশ্বাস্য কাণ্ড, এই বছরের সবচেয়ে বেশি মাছ ধরা হয়েছে আজকের এই দিনে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, কণিকা ওনাকে বাইর পাচ্ছিল, বাইরে লাগছে রে।
হ,
এই যে দেখেন কণিকা কি মাছ, তোমার এই কয়টা দেখছো সেদিক দিয়া গাগুলোকে কত মাছ দেখছো?
আরো কাটতে ঘুরে যাচ্ছি, দেখছি না তো।
যা মাছ আছে সমানে লয়ে গেছে।
ও আমার খাইল বাইরে ধরে মাছ মনে হয়
হুম, মাছ পালাই দিছে এনে। এই যে দেখেন কণিকার মাছ সে কাটতেছে। ঠিক আছে মাছ কাট, আরো তুলতে যাবি নাকি? হ্যাঁ, কণিকা একটা বাইর পাচ্ছে, তার বাইরে এই মাছগুলো লাগছে।
এটি কাটতে করে
এটা তো বাসা বাসা মাছ বালাই। এটা কি মাছ, এটার নামটা কছে না?
এটা লাঠি, লাঠি।
হ্যাঁ, লাঠি, লাঠি মাছ। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, টাটা।